ফেসবুকে কনটেন্ট ক্রিয়েট করতে গেলে আপনার আগে ঠিক করতে হবে আপনি কোন সুনির্দিষ্ট বিষয়ের পরে কনটেন্ট ক্রিয়েট করছেন, তার অডিয়েন্স কারা, তার দর্শক কারা, এটাকে আপনাকে মাথায় রাখতে হবে। প্রিমিয়াম টাইপের পরামর্শ পাওয়ার জন্য আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। ফেসবুকে কনটেন্ট ক্রিয়েট করতে গেলে আপনার আগে ঠিক করতে হবে আপনি কোন সুনির্দিষ্ট বিষয়ের পরে কনটেন্ট ক্রিয়েট করছেন, তার অডিয়েন্স কারা, তার দর্শক কারা, এটাকে আপনাকে মাথায় রাখতে হবে। এবং মাথায় রেখেই একটা সুনির্দিষ্ট টপিকের উপর আপনার ফেসবুকে কনটেন্ট ক্রিয়েট করতে হবে, তবেই না আপনার ফেসবুকে মানুষ এঙ্গেজ হবে, ফেসবুকে মানুষ আপনার ভিডিও দেখার জন্য আগ্রহী হবে। কারণ যখন একটা মানুষ একটা সুনির্দিষ্ট কনটেন্ট পাচ্ছে যে এটার কন্টেন্টের থিমটা এটা হবে, এই এরপরে এটা হতে পারে, এরপরে এটা হতে পারে, এরকম আগ্রহ থাকবে। মানুষকে আগ্রহ বাড়ানোর ক্ষেত্রে, মানুষকে এঙ্গেজ করার ক্ষেত্রে আপনাকে সুনির্দিষ্ট কিছু গাইডলাইন ফলো করে সেই গাইডলাইনের ভিত্তিতে আপনাকে কনটেন্ট ক্রিয়েট করতে হবে। কনটেন্ট ক্রিয়েট করে একটা সময় আছে, সময় মতো আপনাকে আপলোড করতে হবে। এবং আপনার ট্রাফিক যারা, আপনার যে ভিজিটর যারা, এই ভিজিটর কখন আপনার পেজে আসে, কোন কোন সময় আসে, সেইগুলো অ্যানালাইজ করে বের করে আপনার ফেসবুকে কনটেন্ট আপলোড দিতে হবে। সেই কন্টেন্টগুলো হবে ইউনিক, উইদাউট মিউজিক এবং সম্পূর্ণ আলাদা ধরনের, আরেকজনটা দেখে দেখে নকল করলেন এরকম না। আপনি আপনার ভিতরে যে ক্রিয়েটিভ কিছু পারদর্শিতা আছে সেটাকে আপনাকে প্রমাণ করতে হবে। আপনি যেখানে খুশি সেখানে বাগানে যেয়ে একটা করলেন, পুকুর পাড়ে একটা করলেন, গাছতলাতে একটা করলেন, এরকম কনটেন্ট ক্রিয়েট করা যাবে না। একটা কনটেন্ট ক্রিয়েট করবেন আপনি, আপনি ভালো একটা পরিবেশ, ব্যাকগ্রাউন্ড বেছে নেবেন, তারপর আপনার ব্যাকগ্রাউন্ড থেকে আপনি একটা সুন্দর বিষয়ের উপরে একটা কনটেন্ট তৈরি করবেন, যে বিষয়ের উপরে কনটেন্ট তৈরি করলে আপনার অডিয়েন্স, আপনার দর্শক এই ভিডিওতে এঙ্গেজ থাকবে, ভিডিওটি দেখবে, সেটাকে আপনাকে চিন্তা করে অ্যানালাইজ করে বের করে আপনার কনটেন্ট ক্রিয়েট করতে হবে। এবং কনটেন্ট ক্রিয়েট করে এই কনটেন্ট ক্রিয়েট ভালোভাবে এডিট করে আপনাকে ভালো ক্যামেরার মাধ্যমে ভিডিও ধারণ করে আপনাকে ফেসবুকে আপলোড করতে হবে সময় মতো। এবং কখন কিভাবে আপলোড করলে বেশি কমেন্ট, শেয়ার, পেজ ভিউ আসে, ইমপ্রেশন আসে, সেটা নিয়ে আলোচনা আমি পরবর্তী ভিডিওতে করব, সবাই সেটা জানতে পারবেন। সো আমার এই ফেসবুক পেজ থেকে ভালো কনটেন্ট ক্রিয়েটর ক্রিয়েটরের উপর ভালো ভালো প্রিমিয়াম টাইপের পরামর্শ পাওয়ার জন্য আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। একজন ফেসবুক কনটেন্ট ক্রিয়েটর কিভাবে তার ফেসবুক পেজটিকে আর্নিং এর জন্য প্রস্তুত করবে, সেজন্য প্রিমিয়াম কোয়ালিটির পরামর্শ নিয়ে।